যেখানে থাকে নানা প্রজাতির গাছপালা, সেখানে ছুটে চলে যায় অক্সিজেনের ফেরিওয়ালা। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আবুল হোসেন। আমাদের লিটন ভাইয়ের এই বাগানে বিশেষ কি কি গাছ রয়েছে সে বিষয়ে জানবো, জানাবো আপনাদের। দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। এই বাগানে আমাদের দেশীয় অধিকাংশ ফল গাছ আমি লাগিয়েছি। কমন ফল গাছের মধ্যে যেমন আম, জাম, লিচু, কলা, কাঁঠাল, নানান কিছু আরও অনেক গাছ রয়েছে। যেমন শ্রীলঙ্কান ডাব গাছ লাগিয়েছি, নারিকেল গাছ, 30টা ডাব গাছ এই বাগানে লাগিয়েছি। 30টা শ্রীলঙ্কান ডাব গাছ লাগিয়েছি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন আগামী 4 বছর 5 বছর পরেই ডাব ধরবে 30টা গাছে। আপনি এখানে পাবেন একটি পেয়ারা। আমার বাগানে 4-5 প্রজাতির পেয়ারা গাছ আছে, তার মধ্যে এটা এই একটা প্রজাতি। তারপরে আছে আপনার এটা অ্যাভোকাডো গাছ আছে, এখানে লাগিয়েছি। হ্যাঁ, অ্যাভোকাডো গাছ, এটা একটা ফল, বিদেশি ফল, সেই ফল গাছটা এখানে লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুব সুস্বাদু একটি ফল অ্যাভোকাডো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাম্বুরা গাছ, এটা একটা জাম্বুরা গাছ। আমার এখানে 3 রকমের জাম্বুরা গাছ আছে, তার মধ্যে এইটা একটি প্রজাতির জাম্বুরা। আপনারা দেখতে পাচ্ছেন এই জাম্বুরাটা এমন কোয়ালিটির হয় আর কি। হ্যাঁ, এই একটি প্রজাতির জাম্বুরা গাছ আছে। তারপরে আরেকটি জাম্বুরা গাছ আছে ওইদিকে, আরেকটা আছে ওইদিকে। তারপরে এটা লাগিয়েছি আপেল গাছ, এটা একটা আপেল গাছ লাগিয়েছি, এটা ওইটা মিষ্টি তেঁতুল গাছ লাগিয়েছি, ওটা ওইখানে মিষ্টি তেঁতুল আপনারা দেখতে পাচ্ছেন। এটা এক প্রজাতির মালটা, এটা বড় প্রজাতির মালটা, কত বড় বড় মালটা ধরেছে এখানে। এটা এক প্রজাতির মালটা গাছ। মালটা গাছ কয়েক প্রজাতির আছে আমার এখানে, তার মধ্যে এই এক প্রজাতি। এটাও আপনার, এটা আপনার চাইনিজ কমলা গাছ। এটা চাইনিজ কমলা আপনি দেখতে পাচ্ছেন। এই এক প্রজাতির কমলা গাছ, এটা কত এখানে ধরছে। এটা এক প্রজাতির কমলা গাছ, দেখেন কেমন কেমন এটা একটা সিস্টেম ডিজাইন, অনেকগুলো ধরেছে এখানে। এ একটা ভিন্ন ডিজাইনের গাছ, ঝোপা ঝোপা ধরছে এখানে, খুব মিষ্টি লাগে এটা, হ্যাঁ খুব মিষ্টি লাগে। এ একটা প্রজাতির গাছ। এটা একটা মালটা গাছ। এটা একটা বিদেশি বট গাছ। এই বট গাছটি এখানে অনেক বড় ছায়া দেবে, খুব সুন্দর লাগবে। তারপরে আপনি আছেন, এটা হলো লাল জামরুল গাছ। এটা লাল জামরুল গাছ। এটা ঝোপা ঝোপা অনেক লাল জামরুল ধরে এই গাছে। এটা লাল জামরুল গাছ। এখানে আছে একটি নিম গাছ, নিম গাছ আপনারা জানেন এটা ওষুধি গাছ, অনেক উপকার নিমের ছায়া, নিমের হাওয়া। এটা নিম গাছ লাগিয়েছি। তারপরে আপনি আসেন, এটা হলো আপনার, এটা লটকোনা গাছ, এটা লটকোনা গাছ, লটকোনা গাছ এটা লাগিয়েছি। আর এটা হলো আপনার সাদা জামরুল, এটা সাদা জামরুল, ওইটা লাল জামরুল, এটা সাদা জামরুল গাছ, এটা সাদা জামরুল গাছ। এটা শেফালি ফুল গাছ, শীতকালে শেফালি ফুল ফোটে। এটা বকুল গাছ, ওইটা মিষ্টি কামরাঙ্গা গাছ, ওইটা মিষ্টি কামরাঙ্গা গাছ। আর এখানে অনেকগুলো মরিচ গাছ লাগিয়েছি, দেখেন কি পরিমাণ মরিচ ধরে। আমাদের মরিচ কিনে খেতে হয় না, অনেক মরিচ গাছ আমরা লাগিয়েছি। আর এইগুলো সব বিদেশি আম গাছ, এটা একটা বিদেশি আম গাছ, এত বড় আম হয় লাল টুকটুকু। এটা বিদেশি আম গাছ, ওইটা বিদেশি আম গাছ। এই গাছে অনেক বড় বড়, এত বড় বড় লাল টুকটুকু আম হয়। এটাও একটা বিদেশি প্রজাতির গাছ, এটাও একটা বিদেশি প্রজাতির আম গাছ। আমি মেহেদি গাছও লাগিয়েছি, একটা মেহেদি গাছ, এই একটা মেহেদি গাছ। তারপরে এটা একটা বিদেশি আম গাছ, এই আমটা হয় লাল টুকটুকু। আপনারা দেখতে পাচ্ছেন মেহেদি গাছও লাগিয়েছি। আবার লেবু গাছ আছে ওখান দিয়ে, লেবু গাছ, মেহেদি গাছ, এটাও একটা বিদেশি আম গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বিদেশি ফল গাছ। আর এটা হলো শরীফা, খুব খুব ভালো মানের একটা শরীফা ফল গাছ এটা, এত বড় বড় শরীফা ফল ধরে। আর মাঝে মাঝে সবজি গেড়েছিলাম, এখন বাগান ক্লিন করে আমরা সবজির আবাদ করবো আর কি। এইভাবে নানান প্রজাতির গাছ আছে, বিশেষ করে ওখানে বেল গাছ আছে ওখানে। এটা ফুল গাছ, এটা হলুদ ফুল গাছ, এটা মালটা গাছ, এটা মালটা, এটা চাইনিজ কমলা দেখতে পাচ্ছেন আপনারা, এটা চাইনিজ কমলা গাছ এখানে আছে। হ্যাঁ, এটা চাইনিজ কমলা গাছ। ওইটা জলপাই গাছ, ওটা আপনারা দেখছেন জলপাই গাছ। আর চালতা গাছ, যেন এই জায়গাটা যেন ছায়া হয়, চৈত্র বৈশাখ মাসে যেন উত্তপ্ত না হয় বাড়িটা ঘরটা, সেজন্য বড় বড় চালতা গাছ লাগানো আছে। চালতা গাছে খুব সুন্দর চালতা দেবে। এটা একটা ফুল গাছ, লাল টুকটুকে ফুল ফোটে। এটা সুন্দর একটা ফুল গাছ লাল। আর এটা হলুদ ফুল গাছ, এখানে অনেক হলুদ ফুল ফোটে। এখানে এটা একটা 12 মাসে আম গাছ, আপনারা দেখছেন আম ধরে রয়েছে। এই গাছে 12 মাস আম ধরে, এখান থেকে 12 মাস আম ধরে এই সমস্ত গাছে, 12 মাস আম ধরে এই গাছে, এটাকে 12 মাসে আম গাছ বলে। আর এটা মৌচন্ডা ফুল গাছ, এটা একটা বিদেশি ফুল গাছ, গোলাপ ফুটেছে, গোলাপ গাছে গোলাপ ফুটেছে।
এটা একটা বিদেশি ফুল গাছ এটা। তারপরে এখানে আসেন এদিকে, এটা করঞ্চা গাছ, এটা করঞ্চা গাছ, অনেক করঞ্চা ধরেছে। এটা একটা চমৎকার ফুল গাছ, এটা একটা চমৎকার ফুল গাছ এখানে লাগিয়েছি আমরা। এটাও করঞ্চা গাছ, এটাও করঞ্চা গাছ। এটা একটি বিদেশি প্রজাতির ফুল গাছ এটা আপনারা দেখতে পাচ্ছেন। ওইখানে একটি আমরা কাঠবাদাম গাছ লাগিয়েছি আমরা, আবার ওই কাঠবাদাম গাছ লাগিয়েছি। আর আপনাকে তো বলেছি যে 30টা ডাব গাছ এক সারি আমরা লাগিয়েছি। আর এই ঘরটা যেন মানে চৈত্র বৈশাখ মাসে খুবই উত্তপ্ত হয়ে যায় রোদে, সে তাপ থেকে বাঁচার জন্য ওই চালিতা গাছ গাড়া হয়েছে। আর চালের উপরে আমরা এই ফুল গাছগুলো দিয়েছি যেন চালটা ঠান্ডা হয়, যেন চালটা ঠান্ডা হয়, যেন আরামে আমরা এই ঘরের বারান্দায় বসতে পারি, ঘরে বসতে পারি। এটা মালটা গাছ, এটাও মালটা গাছ, এটা একটা ফুল গাছ। চারিদিকে শুধু গাছ আর গাছ। আমি কয়টা দেখাবো আপনাকে, যেখানেই যাবেন শুধু সবুজ গাছ দিয়ে ভরা। অনেক গাছ লাগিয়েছি। এখন 3-4 বছর পরে এই গাছগুলো অনেক সুন্দর হবে। আপনি আসেন পুকুরের পরে, আপনি দেখেন এখানেও অনেক গাছ আছে। এখান দিয়ে অনেক গাছ লাগিয়েছি আমরা পুকুর পাড় দিয়ে। জলপাই গাছ, এটা একটা, আমার 3টা জলপাই গাছ আছে বড় বড়। এটা একটা জলপাই গাছ, এটা মেহেদি গাছ, ওখানে আম গাছ আছে। তারপরে ওইটা দেখেন 12 মাসে আম গাছ এখানে। এটা মালটা গাছ, এই যে 12 মাসে আম গাছ, 12 মাসে আম গাছ এটা। আর এগুলো গন্ধরাজ ফুল, চেরি ফুল, ফুল গাছ তো অনেক আছে। হ্যাঁ, অনেক ফুল গাছ আমরা গেড়েছি এখানে। এই যে 12 মাসে আম গাছে আম ধরেছে। এটা আপনার থাই জাম্বুরা। আর আপনারা দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে, পুকুর পাড়ে প্রায় 80টা লেবু গাছ লাগিয়েছে। পুকুর পাড়ে প্রায় 80টা লেবু গাছের মতো লাগিয়েছি। এটা থাই জাম্বুরা। আর এটা হলো আপেল গাছ। দেখেন আপেল গাছটা কত সুন্দর বড় হয়েছে। এটা আপেল গাছ, মাশাআল্লাহ আপেল গাছটা অনেক সুন্দর হচ্ছে।
এটা একটা লাল পেয়ারা, এই পেয়ারার একটা ভিন্ন জাত, এটা লাল পেয়ারা, এটা আমরা গেড়েছি। এটা একটা আপেল গাছ, এটাও একটা আপেল গাছ, এটা একটা পেয়ারা গাছ ভিন্ন জাতের, এক এক পেয়ারার জাত এক একটা একে আমরা গেড়েছি। আর পুকুর পাড়ে নানান গাছ আছে আমাদের, নানান ধরনের ফুল গাছ, ফল গাছ, আবার ওই পেছন দিয়ে অনেক গাছ আছে। হ্যাঁ, আমাদের এই বাগানে এই 3 বিঘার বাগানে প্রায় অনেক প্রজাতির গাছ আমরা লাগিয়েছি। বিশেষ করে আমাদের দেশীয় যত ফল গাছ আছে, দেশি যত ফল গাছ আছে, বিদেশীয় কিছু ফল গাছ আছে, অনেক প্রজাতির গাছ আমরা লাগিয়েছি। পিচ ফল, হরবরই, তারপরে সবেদা, অনেক প্রজাতির, তারপরে বন কাঁঠাল, বিলুপ্ত প্রায় বন কাঁঠাল সহ। এক কথা আমি বলতে চাচ্ছি, 3 বিঘা আমাদের এই বাগানের মধ্যে দেশি বিদেশি অনেক ধরনের ফল এবং ফুল গাছ আমরা লাগিয়েছি।